আপনি বুঝতে পেরেছেন? আমরা বুঝতে পারবো না। আমি বক্তব্য শুনছিলাম।
করো সাধনা, করো সাধনা। গুরু নাম
গোবরডাঙ্গাতে কতবার গেছিল?
করো সাধনা, করো সাধনা।
গান শুনে মরে বসে।
গুরু নাম করো সাধনা, গুরু নাম করো সাধনা। যে নামেতে পাপ হরে, যে নামেতে পাপ হরে, ঘুচে ভব যাতনা, করো সাধনা। গুরু নাম করো সাধনা। ঠাকুরের শ্রীচরণে সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণাম। জগৎগুরু আচার্যজি এবং শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু ভগবান সাষ্টাঙ্গে দণ্ডবত প্রণাম। উপস্থিত মহাত্মাগণ সাষ্টাঙ্গে প্রণাম। উপস্থিত গুণী জন, সুধীজন এবং ভক্তবৃন্দ, মায়েরা, বাবারা, দুই দিন ধরে ভগবানের অমৃতবাণী আপনারা শ্রবণ করছেন। আর এই অমৃতবাণী শ্রবণ করে আপনারা আপনাদের জীবনে প্রয়োগ করবেন। প্রয়োগ করলে পর আপনি বা আমরা জীবনে যা পেতে চাই, শৈশব থেকে চিতায় ওঠার আগে পর্যন্ত তা কি না, আমি আর 5-10 জন মানুষের থেকে সুখে থাকতে চাই, শান্তিতে থাকতে চাই, শারীরিক শান্তি, মানসিক শান্তি এবং পারিবারিক শান্তিতে থাকতে চাই, আনন্দে থাকতে চাই এবং নিরোগ শরীরে থাকতে চাই। এই চারটি চাওয়া মানব মাত্রই, তাহা সেই মানব তিনি যে কোনো মত পথ অনুসারী হোক না কেন, ধর্মনৈতিক, শিক্ষানৈতিক, সমাজনৈতিক, রাজনৈতিক, কূটনৈতিক, যে পথেরই মানুষ হোক, সারা পৃথিবীতে 750 কোটি মানুষ চায় ওই সুখ, শান্তি, আনন্দ, নিরোগ। এর বিপরীত আছে অসুখী, অশান্তি, নিরানন্দ আর রোগগ্রস্ত। এই অসুখী, অশান্তি, নিরানন্দ আর রোগগ্রস্ত অবস্থা আমরা কেউ চাই না, কিন্তু চাইলেই যে পাওয়া যায় না, এটা তো আমি এবং আমার এবং আমার পরিবার জল জ্যান্ত উদাহরণ, সাক্ষী যে চাইলেই পাওয়া যায় না, আর পেতে গেলে কিছু করতে হয়, তাহলে কৃপা হয়। করে পাওয়া তাকে বলে কৃপা। ঠাকুর, আচার্যজি, মহাপ্রভুজি, তাদের কৃপা পেতে গেলে কিছু নিজের জীবনে প্রয়োগ করতে হবে। তার জন্য আপনাদের সময় সময়ে মহাত্মারা বা সংঘ আপনাদের আহ্বান করে কিছু করার জন্য আদেশ, নির্দেশ, উপদেশ করে, যেটা আপনি ব্যক্তিগত জীবনে এবং পরিবার জীবনে প্রয়োগ করলে পর আপনার চির আকাঙ্ক্ষিত যাহা, ওই সুখ, শান্তি, আনন্দ, নিরোগ শরীরটি পাবেন। আর যদি প্রয়োগ না করেন, কেবল মিঠি মিঠি বাক্য, বেশ মনোরঞ্জনের আসর, এগুলির জন্য যদি আমরা একত্রিত হই, সেই উদ্দেশ্যে কিন্তু এত আয়োজন নয়। এই আয়োজন করতে শ্রম মানে পরিশ্রম করতে হয়েছে, ন্যূনতম উদ্যোক্তাদের এক মাস আগে পিছু।
এবং এক মাস ধরে সময় তারা ইনভেস্ট করেছেন, নিয়োগ করেছে। সময়, শ্রম, সময় আর অর্থ তাদের নিজেদের ব্যক্তিগত পকেটে এবং আপনাদের থেকেও কিঞ্চিত দান গ্রহণ করে এই আয়োজনটি হয়েছে। তাই শ্রম, সময়, অর্থের উদ্দেশ্য লক্ষ্য নিশ্চয়ই মিঠা বাক্যে মনোরঞ্জন করা নয়। যদি এখনো তাহা আমরা করতে থাকি, তাহলে আগামী দিনে আমাদের অস্তিত্ব যেমন Iraq, Iran, Afghanistan, Pakistan, Bangladesh, Myanmar, Indonesia, Malaysia, মালদ্বীপ আদি চৌপাট হয়ে গিয়েছে। তাই সেখানেও ভগবান ছিলেন, মন্দির ছিল, পূজা পাঠ, ভগবত কথা সব হতো, কিন্তু প্রয়োগটা ভুলে গিয়েছিলাম। তাই আয়োজন উদ্দেশ্য লক্ষ্য মহারাজজিও আমাকে আহ্বান করেন প্রায় প্রত্যেক জায়গায়, আর সেখানে আমার বিষয় থাকে জীবনটা কেমন করে যাপন করলে, জীবনটা কেমন করে অতিবাহিত করলে পর শৈশব থেকে চিতায় ওঠার আগে পর্যন্ত, তাহলে আমরা যে যে লাইফস্টাইলে আছি, যে যে জীবনে আছি, চারটে লাইফস্টাইল বা চারটে জীবন ভারতবর্ষ সারা পৃথিবীকে জানিয়েছে। তার একটার নাম ব্রহ্মচর্য এবং সেটা আশ্রম নামে অভিহিত। গার্হস্থ্য, সেটিও আশ্রম নামে অভিহিত। বানপ্রস্থ এবং সন্ন্যাস আশ্রম, এই চারটে লাইফস্টাইলের মানুষ তিনি তার ঈপ্সিত আকাঙ্ক্ষিত চূড়ান্ত লক্ষ্যে পৌঁছতে পারবে। ইহাই ঠাকুরও জানিয়েছেন, ঠাকুর প্রয়োগ করেছেন, প্রয়োগ করার কথা বলে গেছেন, জীবনে প্রয়োগ করতে হবে। প্রয়োগ করলে পর তাহলে আমরা ওই সুখ শান্তি আনন্দ নিরোগ পাব। শ্রীমান সৌভিক, আমি অনেকক্ষণ ধরে রাস্তায় জার্নি করতে করতে আসলাম, সকাল 10:30টায় বেরিয়েছি আর এখানে ঢুকলাম আপনাদের সামনে। গতকাল ছিলাম কাকদ্বীপে, কালকে যাব আবার কাটোয়া। শ্রীমান সৌভিক একটি কথা খুব মর্মস্পর্শী, আমি আসার পর আমি গ্রহণ করেছি এবং আমি অ্যাপ্রিসিয়েট করি।
ভাই, ভক্তি সদাব্রত ভারতবর্ষের ভক্তি যথা তথা, মুক্তিও যথা তথা, কিন্তু জ্ঞানহীন ভক্তি কোনো যে মূল্য নয়, তাহা আজকের ভারতবর্ষ এবং হাজার বছরের ইতিহাস প্রমাণ। শক্তিহীন ভক্তি, জ্ঞানহীন ভক্তি কোনো মূল্য নয়। সেটি শ্রীমান সৌভিক তার অমৃতবাণীর মধ্য দিয়ে শেষ অর্থে তুলে ধরেছে। তাই আমাদের জানতে হবে আর্ট অফ লিভিংটা, জীবনটা কি করে যাপন করব, জীবন যাপনের কলা কৌশল, art of living, art of life ইংরেজিতে বলে। এবার সেটি 1-2 মিনিট কিংবা 1 ঘন্টার কোনো বিষয় নয়। এটি সামান্যতম যদি বুঝতে হয় এবং প্রয়োগ করতে হয়, তার জন্য আসর বা শিবির আলাদা করে হয়। তবে গিয়ে আমি আপনি যা চাইছি সেটা পাওয়ার সম্ভাবনা আছে। নতুবা আমি আপনি যা করে চলেছি, আমরা তো হিন্দু, আমাদের কার ঘরে আর এবং আমরা কে না জপ, ধ্যান, তপস্যা, আরাধনা, উপাসনা, প্রার্থনা, ব্রত, উপবাস, যাগ, যজ্ঞ, পাঠ, প্রবচন, মন্দির গমন, তীর্থ গমন কে না করি? আর এই করার উদ্দেশ্য লক্ষ্যটা কি? জীবনে অসুখী হয়ে জ্বলে পুড়ে মরবো, অশান্তিতে শারীরিক, মানসিক, পারিবারিক জ্বালা যন্ত্রণায় জ্বলে পুড়ে মরবো, নিরানন্দ রোগগ্রস্ত হয়ে হায় হায় করতে করতে একদিন চিতায় উঠবো। হে ঠাকুর, সারা বছর সারা জীবনটা তোমায় ডেকে গেলাম, তোমার সামনে বসে কেঁদে গেলাম, জীবনে সুখী হতে পারলাম না, জীবনে শারীরিক, মানসিক, পারিবারিক যন্ত্রণা অশান্তির থেকে মুক্ত হতে পারলাম না, রোগগ্রস্ত থেকে মুক্ত হতে পারলাম না, একের পর এক লাইন লেগে আছে রোগ ঘরেতে, নিজের জীবনে। তাহলে উদ্দেশ্য লক্ষ্য হলো কি আমাদের? জপ, ধ্যান, তপস্যা, আরাধনা, উপাসনা, প্রার্থনা, জপ, উপবাস, যাগ, যজ্ঞ, পূজা পাঠ। এই জন্য রেলের মানে ট্রেনের যে পটরি দুটো, তাকে রেল বলে, সমান্তরাল চলছে। এক রেলের উপর দিয়ে জপ, ধ্যান, তপস্যা, আরাধনা, উপাসনা, প্রার্থনা, আর একটা পটরিতে অসুখী, অশান্তি, নিরন্তর রোগগ্রস্ত তাবাই। এই হিন্দুস্থানের হিন্দুর বাচ্চা, হিন্দুর সন্তান, হিন্দুর ভক্ত, হিন্দুর পূজারী, হিন্দুর সাধক সাধিকা জনতা।
কেন? আমি আমার দ্বারা কি প্রমাণ করলাম না এনাদের কোনো ক্ষমতা নেই আমার জীবনের এই অসুখী অশান্তি নিরানন্দ রোগ থেকে মুক্ত করে? অথচ প্রবচন, ভাগবত কথা খই ফোটে তো আমাদের মুখ থেকে যে এগুলো করলে নাকি আমার জীবনে সুখ শান্তি আনন্দ নিরোগ, অসুখী অশান্তি নিরানন্দ রোগগ্রস্ত পাখির মতন উড়ে চলে যাবে, আমার জীবনে বর্ষার জলের মতন ঝরে পড়বে সুখ শান্তি আনন্দ নিরোগ। তাহলে আমি প্রমাণ কি করলাম? আমার জীবন, আমার পরিবার জীবন, আমার ব্যক্তিগত এবং পারিবারিক জীবনে আমি অশান্তির দাবদাহে জ্বলছি। তাহলে আমার এনারা আমার দ্বারা কে প্রমাণিত হলো? আর তাই নিশ্চয়ই কপটতা তারা স্বীকার করেন। যদি তাই হয়, আজ যদি আমরা কপটতা করতে থাকি, তাহলে কি উদ্দেশ্যে, কি উদ্দেশ্যে আমাদের দিনের পর দিন hospital, nursing home, doctor, clinic বাড়ছে? আর তাই মহারাজজি সংকেত করলেন যে প্রকৃত বিষয়টি জানা। প্রকৃত বিষয়টি জানাতে গেলে মোটর সাইকেলে যখন আসলাম তখন একটা বিষয় মনে হলো যে হ্যাঁ, আজকে ঠাকুরের কাছে গিয়ে শ্রীচরণে বসে একটা কথা জানানো যেতে পারে। এখানে বেশিরভাগ গো বা গরু বা গোমাতা পালন পোষণ করা হয়, আর এই গোমাতাই বা গোই হলো ভারতবর্ষে শারীরিক, মানসিক, বৌদ্ধিক, আধ্যাত্মিক ভারতবর্ষের অর্থনৈতিক, কৃষিনীতি, স্বাস্থ্যনীতি, শিক্ষানীতি, সমাজনীতি, পরিবার নীতি মূল আধার। তাই গো আধারিত জীবন আর গো কেন্দ্রিক ভারতের সংস্কার সংস্কৃতি, ভারতের সংস্কৃতি। আর তাই গো থেকেই গুরু, গো থেকেই গুরুকুল, গো থেকেই গোকুল, গো থেকেই তামাম আমাদের যা কিছু শব্দ, গীতা, গঙ্গা আদি। আর সেই গোমাতা আজ আমাদের কাছে স্বরূপকে আমরা ভুলে গিয়েছি। গোমাতার থেকে আমরা যা পেতে পারি তাহা ওই চারটেই পেতে পারি।
সেটা কি? সুখ, শান্তি, আনন্দ নিয়ে। আর তার জন্য এই চারটে পাওয়ার জন্য 4 দিনের শিবির হয়। আর সেই শিবিরে শেখানো হয় গোমাতার গোমূত্র, গোবর, দুধ, দই, ঘি থেকে আপনি বিষ মুক্ত জীবনযাপন কেমন করে করবেন, আপনি বিষ মুক্ত ঔষধাদি কেমন করে খেয়ে নিজের শরীরে বিষ না ঢুকিয়ে ঔষধের মধ্যে দিয়ে আপনি বিষ মুক্ত কি করে উৎপাদন করতে পারবেন, যার থেকে আপনি রোজগার করতে পারবেন। আর সেই গোমাতা আমরা ভুলে গিয়েছি। গরুর মতন দেখতে কতকগুলি জন্তু যে দুধ দেয় তাকে ঘরে এবং বাইরে এবং তামাম আশ্রম জগতে পালন পোষণ করছি আর বিশেষ জর্জরিত হচ্ছে। গোমাতা কাকে বলে? যা মাথার পিছনে কাঁধে উঁচু হয়ে আছে কুঁজটি আর গলায় থলথল করছে গলকম্বল, এই দুটি লক্ষণ প্রধান। তারপর তো আরো 15টি লক্ষণ আছে। এই দুটি লক্ষণ যদি এমন কোন গোমাতা কিংবা নন্দী আপনার পাড়ায় আপনার বাড়িতে থেকে থাকে, সকালবেলায় গোমূত্রটি ধরে ফুটিয়ে নিয়ে কাপড়ে ছেঁকে পান করবেন 20 থেকে 25 মিলিলিটার। আপনি আমি যা চাচ্ছি তা 3 মাস থেকে 3 মাসের মধ্যে তা পাওয়া শুরু হয়ে যাবে। সুখ, শান্তি, আনন্দ, নীরোগ শরীর করেই দেখুন। আজ সারা পৃথিবী গোমাতার পিছনে পড়েছে, সারা পৃথিবী গোমাতাকে নিয়ে রিসার্চ করছে, আর সারা পৃথিবী অদ্ভুত সম্ভাবনা দেখেছেন, বিরাট সম্ভাবনা দেখেছেন এই গোমাতা। যে গোমাতাকে কেন্দ্র করে ভারতবর্ষের তিন মহান যে মানব, যাকে আমরা হৃদয় সিংহাসনের ভগবান বলি, শ্রীকৃষ্ণ, শ্রীরাম এবং মহাদেব, যাদের সারা জীবনটাই গোমাতা কেন্দ্রিক, গো কেন্দ্রিক। আর সেই গোমাতা আজ একটি বিষয়, সেই বিষয়টি গোমাতা আজ আর আমাদের ঘরে বা পাড়ায় খুব সংখ্যায় কমে গেছে বা নাই বললে চলে। যেটি আছে সেটি গরুর মতন দেখতে কি দুধ দেনেওয়ালা জন্তু, যাহা 30 বছর আগে ওই দেশগুলি থেকেই জানিয়ে দেওয়া হয়েছিল এর মল অর্থাৎ গোবরটা পয়জন, মূত্রটা পয়জন, আর দুধটাও পয়জন। 40% ক্যান্সার জার্ম এবং প্রতি বছর 0.03% বাড়ছে, 30 বছর আগে জানিয়েছে। আর এগুলি থেকে মুক্ত হওয়ার জন্য তারা ভারত থেকে গোমাতা নিয়ে গেছে। এখন যোগ বিষয় যেটি, সেটি তখনই হতে পারে যখন আপনার শুভ বুদ্ধি হবে, নতুবা যোগ কে করবে? করবেই বা কেন?
যোগ করতে গেলে কিছু পরিশ্রম করতে হবে। তাই এই চিন্তা ভাবনা বিচার এবং গুণ স্বভাব কর্ম তখনই হবে যখন গোমূত্র পান করলে শরীরটা শুদ্ধ হবে, মনটা, মনের বিচারটা শুদ্ধ হবে, মনের বিচারটা পজিটিভ হবে। যতক্ষণ না মনের বিচারটি পজিটিভ হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনি করবার উদ্যোগ ইচ্ছাটাই হবে না। আর তাই সবকিছু করার পরেও আমরা হায় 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 করছি। তাই আজ মহারাজজির কথা আমি রক্ষা করতে পারলাম না, কারণ এগুলোর জন্য আলাদা ব্যবস্থা বা আলাদা শিবিরের প্রয়োজন পড়ে, সেখানে হয়। এখানে দু চার কথা উল্লেখ করলাম। আর তার সঙ্গে গোমাতার বিষয় যদি কারোর ঘরে থেকে থাকে প্রয়োগ করুন, প্রয়োগ করে দেখুন আমাদের আচার্যদের, ভগবানদের, তারা যা যা আদেশ উপদেশ নির্দেশ করেছিলেন, আর তারা প্রত্যেকেই গুরুকুলের মধ্য দিয়ে পড়াশোনা করেছেন, আর তারা প্রত্যেকেই গোমূত্র সেবন করতেন। আর এই গোমূত্র আপনার পূজা পদ্ধতিতেও আছে। আর তারা কেন করেছিলেন সেটা টের পাবেন মাত্র 3 মাসের মধ্যে। তালে তালে দোল দে দোল দে দোল দোদুলো দোদুলো দোলে, তালে তালে দোল দে দোল দে দোল দোদুলো দোদুলো দোলে, হৃদয়েরই দোলে প্রিয়তম দোলে, হৃদয়েরই তলে প্রিয়তম দোলে, দোলে ভুবন ভোলে, তালে তালে দোল দে দোল দে দোল দোদুলো দোদুলো দোলে। এই জন্যই খুবই সংক্ষেপ করলাম, আর করারই প্রয়োজন, কারণ প্রয়োগ করি না না। এই আগরবাতি কতবার এসে বলেছি, এই মোমবাতি কতবার এসে বলেছি, কি খতরনাক জ্বলছে। আর তাই প্রয়োগটা ব্যক্তিগত জীবনে, পরিবার জীবনে, আশ্রম জীবনে প্রয়োজন। বৈজ্ঞানিক ব্যাখ্যা তো বহু আর বহু জায়গায় করলাম। তাই সবাইকে নমস্কার, সন্ত মহাত্মার চরণে নমস্কার। উপস্থিত মঞ্চে যারা রয়েছে তাদের শ্রদ্ধার সঙ্গে নমস্কার। আর আমার প্রাণের ভগবান যারা রয়েছেন, বহু ছোট থেকে তার লিখিত যোগী গুরু, জ্ঞানী গুরু, প্রেমিক গুরু, তান্ত্রিক গুরু আজও আমার কাছে পাঠ্য। সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণাম। জয় হিন্দ, ভারত মাতা কি জয়।